সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? বেশ কিছুদিন পরে আমরা চলে আসলাম আবারও কিছু নতুন কালেকশন নিয়ে। আজ হচ্ছে চারে জুলাই দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। দর্শক রয়েছি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলার জামদই গ্রামে। দর্শক কিছু নিজস্ব আমার কালেকশন আপনারা দেখছেন, কালেকশনগুলো ইনশাল্লাহ আশা করি যে পছন্দ হবে। ঠিক আছে, এখানে তিনটা বকনা দেখানো হচ্ছে, তিনটার মধ্যে দুইটা গির আর একটা হলো এইটাকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালও বলতে পারবেন বা ব্রাহ্মার ক্রস ব্রিডও বলতে পারবেন। ঠিক আছে, বাচ্চাটা কিন্তু অনেক হাই কোয়ালিটির বাচ্চা, বকনা বাচ্চা। ঠিক আছে, মূলত এগুলো খামার উপযোগী। তো যারা কম টাকার মধ্যে কিছু বকনা কিনে আর কি খামার করতে চাচ্ছেন তাদের জন্য আমার মনে হয় এই বকনাগুলো খুব পারফেক্ট হবে। ঠিক আছে, আর গির গরুর ব্যাপারে, গির এগুলো কিন্তু বর্ডার ক্রস গির আর কি। ঠিক আছে, তো এর মধ্যে মাঝখানে যে গরুটা দেখছেন দর্শক, এইটাতে কিন্তু সিমেন্স দেওয়া আছে। ঠিক আছে, এইটা সিমেন্স দেওয়া আছে, এটাতে গিরের সিমেন্সই দেওয়া আছে। আর এই পাশের যেটা, এটা হয়তো আরও পনেরো বিশ দিনের মধ্যে হিটে আসবে, এগুলো দাঁতে আসে নাই। ঠিক আছে, মোটামুটি এগুলো বর্ডার থেকে আসার বর্ডার থেকে আসা যে গরুগুলো হয় সেই গরুগুলো কিন্তু একটু হাড্ডিসারের মতো হয়। কারণ হলো এই গরুগুলো ওখানে ঠিক মতো খাবার পায় না, আর আমাদের দেশে আসার পরেই সুন্দর খাবার শুরু করে, আর তারপরেই কিন্তু বডি বিকাশ হয়ে দেখা যায় যে তাড়াতাড়ি এগুলো হিটে আসে। আর এটাও কিন্তু হিটে আসা উপযোগী, বয়স হয়ে গেছে। ঠিক আছে, তো যাই হোক, তিনটা বকনায় আশা করি যে অপছন্দ করার মতো না, পছন্দ হবে। এইটার তলাবান কিন্তু অনেক সুন্দর, দেখেন উলান পালান কিন্তু অনেক সুন্দর, নাভি মাথার ডিজাইন সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ পারফেক্ট। তো যাই হোক, তিনটা বকনা যদি একসঙ্গে কেউ নিতে চান দর্শক, আমরা দাম দর নিয়ে আলোচনা করব। ঠিক আছে, দাম দরের যে কথাগুলো বলবো এখানে বেশি কোনো ডিস্টেন্স রাখবো না, একবারে সীমিত রেটে আমরা দর্শক আপনাদের এই গরুগুলো দেওয়ার চেষ্টা করব। যাই হোক, সামনে থেকে একবার গরুগুলো আপনাদের দেখাই। তবে এই শাহিওয়াল যেটা, ঠিক আছে, ব্রাহ্মা ক্রস বলেন আর শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট বলেন, একবারে সেই কোয়ালিটির কিন্তু। তো তিনটা বকনা দর্শক আমরা অ্যাভারেজে দাম চাইবো পঁচাশি হাজার করে, চাওয়া বা বিক্রি এরকমই। ঠিক আছে, পার পিস পঁচাশি হাজার করে।
আশরাফুল, এই ছোট বকনাটা একটু খোলা যাবে? দেখতো, খুলতো। এটা মানে দাঁড়ায় আছে, যার কারণে এর সঠিক ইয়েটা পাওয়া, পাওয়া যাচ্ছে কিনা একটু ঘুরাইলে বোঝা যাবে যে এটা কত হাই কোয়ালিটি। আসলে এখন কিন্তু দর্শক অনেক দিন ধরে আমাদের কাছে কিন্তু হাই কোয়ালিটির গাভী খুব শর্টেজ, গাভী পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? তো এইগুলো নিয়েই কিন্তু আপনারা গাভী তৈরি করতে পারেন। এইদিকে নিয়ে আয়। এই বকনাগুলো নিয়েই কিন্তু আপনারা সুন্দর গাভী তৈরি করতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখেন। ফিউচারে যে কেমন গাভী তৈরি হবে এটা কিন্তু দেখে অনুভব করা যাচ্ছে। তবে বকনাটার বয়স মোটামুটি আট থেকে নয় মাস। এটা একটু সময় নিবে, আরও হয়তো পাঁচ ছয় মাস সময় নিবে এটা, কারণ এটাতে পার্সেন্টেজ অনেক বেশি আছে, যার কারণে যেগুলোর পার্সেন্টেজ যত বেশি সেগুলো তত বেশি সময় নেয় ফার্স্ট টাইম বাচ্চা দেওয়ার জন্য। তবে অনেক বড় হবে আর কি। তো এই আর কি। আর এই পাশে যেটা মাঝখানে, এটাতে সিমেন্স দেওয়া আছে, আর আলহামদুলিল্লাহ এটাতে গিরেরই সিমেন্স দেওয়া আছে। আমাদের কাছে গিরের ষাঁড় অ্যাভেলেবল আছে। ওর ইয়ে হয়ে গেছে, শক্তি বেশি হয়ে গেছে। তো এভারেজে দর্শক পঁচাশি হাজার করে পার পিস, ঠিক আছে, চাইলে নিতে পারবেন। আমাদের গাড়ি এখন সিলেটের উদ্দেশ্যে কিন্তু আমরা ইয়ে করবো আর কি, সিলেট পাঠানোর চেষ্টা করব নেক্সট ইয়েতে। হাইট কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন যে কতটুকু হাইট আছে। এই যে গাছের সাথে যদি মাপ দেওয়া যায় তাহলে অনুভব করতে পারবেন এগুলোর হাইট কেমন। হাত পাগুলো মার্শাল্লাহ। তবে এই বকনাটা, এই বকনাটা হাত পাগুলো মোটা, ওলান পালান অনেক সুন্দর। আর গিরের বকনা অবশ্যই সবাই জানে যে অনেক বড় হয় গিরের বকনা। তো এই আর কি, এভারেজে পঁচাশি হাজার করে পার পিস, আশা করি পছন্দ হবে। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে। বেশ অনেক দিন পারিবারিকভাবে একটু অসুস্থ থাকার কারণে আমরা রেগুলার আপডেট দিতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন আলহামদুলিল্লাহ আমরা ইনশাল্লাহ কালেকশন শুরু করছি আর আপডেট রেগুলার দিব, ঠিক আছে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তিনটে একসঙ্গে যদি কেউ নিতে চান অবশ্যই মোবাইলের মাধ্যমে দাম দর করবেন, তিনটে একসঙ্গে নিতে হইলে। আর যদি কেউ মনে করেন যে একটা একটা করে নেবেন, সেই ক্ষেত্রে একটা একটা করেও নিতে পারবেন। একটা একটা করে নিলে দাম বলাই থাকলো, অবশ্যই যোগাযোগ করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। যাও লিয়া যাও দোস্ত, লিয়া যাও, আসো।
বৃষ্টি হওয়ার কারণে একবার পুরো কাদা। যা নিয়ে যা, আরে লিয়ে যাও ভিতরে। এইটার কিন্তু ওলান সেই রকম। যা যা যা, এটা নিয়ে যা, এটা নিয়ে যা, ওটা যা, ইয়া হবে না, সমস্যা নেই, এটা নিয়ে যা। একটু যাওয়ার সময় দর্শকদের দেখায়, প্রচুর খায় কিন্তু এগুলো। খাবার খাবার নিয়ে কোনো টেনশন নেই। যা লিয়ে যা, লিয়ে যা, চলে যা।